Katinang danang datvana sangha guna varuttame eto tingsi mahakape navijanami duggati te. অধ্যকার দানশ্রেষ্ঠ দানরাজা দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠান বৃহত্তর ফটিকছড়ি উপজেলাধীন পাইন্দং সংঘরাম বিহারে প্রত্যেক বছরের স্রোতধারায় তথাগত সম্যক সম্বুদ্ধ কর্তৃক প্রশংসিত এবং প্রবর্তিত বৌদ্ধদের অন্যতম বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান দানশ্রেষ্ঠ এই কঠিন চীবর দান। আজকের এই দানশ্রেষ্ঠ দানরাজা কঠিন চীবর দান অনুষ্ঠানে যিনি সংঘের প্রতিনিধিত্ব করছেন, অত্র কঠিন চীবর দানে আমাদের এই অঞ্চলের সংঘের সুযোগ্য অভিভাবক, উত্তর ফটিকছড়ি ভুজপুর আঞ্চলিক ভিক্ষু সমিতির সুযোগ্য সভাপতি পরম শ্রদ্ধেয় বিদর্শন সাধক রত্নপ্রিয় মহাথেরো ভান্তে ভান্তের চরণ কমলে আমার বিনম্র শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি। বন্দনা নিবেদন করছি আজকের এই দানশ্রেষ্ঠ দানরাজা কঠিন চীবর দান অনুষ্ঠানের সদ্ধর্ম দেশক যথাক্রমে বিজয়ানন্দ স্থবির, প্রিয়বোধি স্থবির, শাসন সদ্ধর্মের ধারক বাহক পূত পবিত্র গুণোত্তম মহান ভিক্ষু সংঘ এবং আমাদের সদ্ধর্মের সুদেশক সুমনজ্যোতি স্থবির, লোকশ্রী স্থবির প্রমুখ নবগুণ সম্পন্ন গুণোত্তম মহান সংঘ সংঘের শ্রীরাঙ্গাচরণে আবারও বিনম্র শ্রদ্ধা বন্দনা নিবেদন করছি। তিন মাস বর্ষাবাস পরিসমাপ্তি পর সমগ্র বৌদ্ধ বিশ্বে বৌদ্ধদের এই মহান পুণ্যময় অনুষ্ঠান দানশ্রেষ্ঠ দানরাজা শুভ কঠিন চীবর দান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এক মাস ব্যাপী ভিক্ষু সংঘ বহুজনের হিত সুখের নিমিত্তে, বহুজনের মঙ্গলার্থে, বহুজনের কল্যাণার্থে, দেব মানবের উপকারার্থে এই দানশ্রেষ্ঠ দানরাজা কঠিন চীবর দান দায়ক সঙ্গ দান দিয়ে থাকেন। তো আজকে এক মাস ব্যাপী কঠিন চীবর দানের একেবারে শেষ দিন। আগামীকাল কেউ ইচ্ছা করলে আপনারা কঠিন চীবর দান করতে পারবেন না। আজকে এই সংগ্রাম বিহারে আপনারা সকলে সমবেত হয়ে মহাপুণ্যের অধিকারী হয়েছেন। কেননা এই দান কি অর্থে কঠিন, কেন কঠিন, সে বিষয়ে ভিক্ষু সংঘ দেশনা করবেন। আমি সংক্ষেপে এই কঠিন চীবর দানের অর্থ ব্যাখ্যা করার চেষ্টা করব। উপাসক উপাসিকাগণ, চব্বিশ ঘন্টায় এই কঠিন চীবর কঠিনে যে রূপদান দিতে হয়, ভিক্ষু সংঘ এই চীবরকে কঠিনে রূপান্তর করবে। তুলা থেকে সুতা, সুতা থেকে চীবরে পরিণত করে সেটা ধৌত করে এই ভিক্ষু সংঘের সমীপে এই চীবর দান দেওয়া হয়। আপনারা দিবেন চীবর দান, সেই চীবরকে মাননীয় ভিক্ষু সংঘ বুদ্ধের সম্মুখে বসে, যেখানে সীমাঘর থাকে সীমাঘরের মধ্যে বসে এই চীবর কঠিনে রূপান্তর করবে। এই কঠিন চীবর দান করে আপনারা পাঁচটি ফল লাভ করবেন। যেই ভিক্ষু এই কঠিন চীবর গ্রহণ করবেন তিনি পাঁচটি দোষ হতে মুক্ত হবেন। সধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, বহুবিধ পুণ্য হয় জেনে প্রত্যেক নরনারীর জীবনে একবার হলেও স্বহস্তে এই কঠিন চীবর দান করা প্রয়োজন। এই কঠিন চীবর দান করে মানুষ জন্ম জন্মান্তরে কল্প কল্পান্তরে বহু পুণ্যের অধিকারী হয়ে থাকে। শাস্ত্রে আমরা দেখি সেই বুদ্ধ কর্তৃক নাগিত স্থবির কঠিন চীবর দান করে এবং কঠিন চীবর দানের ফল ব্যাখ্যা করে সেখানে বলেছেন, একটি মাত্র কঠিন চীবর শ্রদ্ধা চিত্তে দান করে সে জন্ম জন্মান্তরে দুঃখ বা নরক যন্ত্রণা ভোগ করেননি। সুতরাং এহেনতম মহান পুণ্যময় অনুষ্ঠান এই দানোত্তম দান, কঠিন চীবর দান। উপাসক উপাসিকা বৃন্দা, যে আমরা বিনয় বিষয়ে একটু কথা বলবো। বিনয় সাধারণত দুই প্রকার, একটি হচ্ছে ভিক্ষু বিনয়, আরেকটা হচ্ছে গৃহী বিনয়। ভিক্ষু বিনয়কে বলা হয় অনাগরিক বিনয়, আর গৃহী বিনয়ের মধ্যে আছে আগারিক বিনয়। আগারিক বিনয়ের মধ্যে বাক্য সংযম সুখকর এবং মনসংযম সুখকর। ভিক্ষু বিনয়ের মধ্যে যে বিনয়গুলো আমরা দেখি, দুশো সাতাশ শিলের মধ্যে ভিক্ষু সংঘ কায় মনোবাক্যে সংযত থেকে তাহার ধর্ম পুণ্য সে অধিষ্ঠিত থেকে পুণ্যকর্ম সম্পাদন করে, আত্মমুক্তি এবং আত্মসাধনায় নিমগ্ন থাকে। একজন ভিক্ষু আত্মমুক্তি এবং আত্মসাধনায় নিমগ্ন থাকতে গিয়ে যদি তার ছোট কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো সংশোধন করা যায় এবং সংশোধন যোগ্য।
আর যদি বড় ধরনের অপরাধ করে থাকে যে সেগুলো সংশোধনের অযোগ্য। আর দায়কদের মধ্যে যদি কায়কে স্বীয় জিহ্বাকে সংযম করা না হয়, শোনা একটা কথা আমরা কারো থেকে শুনলে সেটাকে বড় করে দেখি, আমাদের স্বীয় জিহ্বা সংযম নাই, যখন যেখানে যেভাবে ইচ্ছা সেভাবে আমরা বলে ফেলি, পরনিন্দা করি, পরচর্চা করি, পরের দোষগুলা না দেখে গুণগুলা নিয়ে আমরা সমালোচনা করি না, দোষগুলা নিয়ে আমরা সমালোচনা করি। এই স্বীয় জিহ্বাকে সংযম না থাকার কারণে আমাদের অনেক পাপ হয়ে যায়, যে পাপের ফল অখণ্ডনীয়। আমি কিছুক্ষণ পূর্বে বলেছি, ভিক্ষু সংঘ যদি তাদের চলমান জীবনে ছোটখাটো কোনো দোষ করে থাকে সেগুলা কিন্তু সংশোধনযোগ্য, সেগুলা আপত্তি দেশনার মধ্য দিয়ে, সংঘ সম্মেলনের মধ্য দিয়ে সেগুলা ছোটখাটো দোষ ত্রুটিগুলা সংশোধন করতে পারেন। কিন্তু দায়কদের সে আগারিক বিনয়ের মধ্যে যদি ছোটখাটো কোনো ভুল কর্ম অর্থাৎ পাপকর্ম সম্পাদন হয় সেগুলা সংশোধনের অযোগ্য। উপাসক উপাসিকাগণ, এজন্য কায় সংযম সুখকর, বাক্য সংযম সুখকর, মন সংযম সুখকর। আপনারা যারা এই কঠিন চীবর দানে এসেছেন, ইচ্ছা করলে আজকের দিনে আপনারা সাংসারিক নানা গার্হস্থ্য জীবনের কর্তব্য কর্ম যেগুলো আছে সেগুলো সম্পাদন করতে পারতেন, কিন্তু এখানে আসছেন কেন? এই দান উত্তম দান, কঠিন চীবর দান দিয়ে পাঁচটি ফল লাভ করার জন্য। পাঁচটি ফলের মধ্যে আপনারা এই কঠিন চীবর দান দিয়ে যে অকৃতজ্ঞ পাপী মানুষের সংস্পর্শ থেকে দূরে থাকতে পারবেন, এই কঠিন চীবর দান দিয়ে আপনি মহাপুণ্যের মহাভোগের অধিকারী হবেন। উপাসক উপাসিকাগণ, এই জন্য সর্বাগ্রে যে বিষয়টা বা যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে শ্রদ্ধা। অত্যাধিক শ্রদ্ধারূপ শক্তি যদি আপনার অন্তরে জগতে না থাকে, আপনি এই কঠিন চীবর দানে এসে যথার্থ তার ফল ভোগ লাভ করতে পারবেন না। সুতরাং এই শ্রদ্ধার অপর নাম হচ্ছে কর্ম এবং কর্মফলের প্রতি বিশ্বাস। যায় বা যারা কর্ম এবং কর্মফলের প্রতি বিশ্বাস রেখে এই দান কর্ম সম্পাদন করবেন, তারা এই কঠিন চীবর দানের আনিশংস বা ফল লাভ করতে সক্ষম হবেন। উপাসক উপাসিকাগণ, তথাগত সম্যক সম্বুদ্ধ সে অনবদত্ত হ্রদের মধ্যে এই কঠিন চীবর দানের ফল নাগিত স্থবির ভান্তে কর্তৃক দেশনা করেছেন। সেখানে সাধারণ কোনো ভিক্ষু ছিলেন না, সাধারণ কোনো দায়ক দায়িকাও ছিলেন না। যে সমস্ত ভিক্ষু সংঘ ছিলেন সকলে অরহত্ব মার্গফল লাভী, এবং দায়কদের মধ্যেও যারা ছিলেন তারাও খুব উচ্চ মার্গীয় দায়ক। উপাসক উপাসিকাগণ, এখন আপনারা খুব সহজে মহান ভিক্ষু সংঘের কাছ থেকে এই কঠিন চীবর দানের ফল বর্ণনা ভিক্ষু সংঘ করছেন।
আপনারা শ্রদ্ধা চিত্তে যদি শ্রবণ করেন, শ্রবণজনিত পুণ্য, শ্রোতময় জ্ঞান, চিন্তাময় জ্ঞান আপনারা অন্তরে ধারণ করে লালন করে এই জীবনকে সুন্দর করবেন, পরিপাটি করবেন। সর্বাগ্রে যে জিনিসটা প্রয়োজন, আমি আবারও বলছি, সেটা হচ্ছে কর্ম, কর্মফলের প্রতি বিশ্বাস। এই কর্ম কর্মফলের প্রতি বিশ্বাস রেখে আপনি যদি এই পুণ্যকর্ম সম্পাদন করেন, অবশ্যই আপনি ফল ভোগ করতে সক্ষম হবেন। আজকে যে কঠিন চীবর দানের দাতা হয়েছেন আমাদের পরম শ্রদ্ধেয় রত্নপ্রিয় মহাতেরো বান্তে এবং অশোক বড়ুয়া, কেশব বড়ুয়া, নেপাল বড়ুয়া, শেফাল বড়ুয়া, সুপাল বড়ুয়া, রূপাল বড়ুয়া এবং বুদিপাল বড়ুয়া, যে তারা ঐতিহ্যবাহী হাটহাজারী উদলিয়া পশ্চিম ধলই উদলিয়া নিবাসী। আমি মনে করি তাদের এই অন্তরের মধ্যে যথার্থ শুভ বুদ্ধির উদয় হয়েছে। আগামীকালকে যদি এখানে সে অশোক বড়ুয়া, কেশব বড়ুয়ারা যদি বলে আমি এখানে দশ কোটি টাকা খরচ করব, বান্তে একটা কঠিন চীবর দান করেন, সেটা কিন্তু আর সম্ভব হবে না। সুতরাং এই তিন মাস বর্ষাবাস পরিসমাপ্তি শেষাগ্নে ভিক্ষু সংঘ যে তিন মাস বর্ষাবাস যাপন করে এই কঠিন চীবর গ্রহণ করার সুযোগ হয় এবং আপনারা দান দিয়ে সে পুণ্যের ফল বা আনিশংস আপনারা লাভ করতে সক্ষম হবেন। পরিশেষে এই বিহার সম্পর্কে আমাদের উদ্বোধক মহোদয় অনেক কথা বলেছেন, কিভাবে এই বিহারের সমৃদ্ধি এবং উন্নতি করা যায়। আমি বলবো, যারা সমাজের বিত্তশালী দায়কগণ আছেন, উপাসক উপাসিকা আছেন, আপনারা সহস্তে অর্থাৎ সাহস্তে দানাং দেতি, আপনারা যদি নিজ হস্তে যে অল্প অল্প টাকাও যদি এই বিহারের জন্য শ্রদ্ধাদান প্রদান করেন, এই বিহারটা সুন্দর এবং নান্দনিক রূপ ধারণ করবে। একটি বিহার কেন প্রয়োজন? একটি বিহারে ভিক্ষু কেন প্রয়োজন? ভিক্ষু না থাকলে বিহার অন্ধকার। আপনি যত বড় প্রতিষ্ঠান করেন না কেন, সেখানে যদি ভিক্ষু না থাকে, আপনার এই বিহারে প্রতিদিন যে ধর্ম পুণ্যের চর্চা হয় সেগুলো হবে না। বিহারের কেন প্রয়োজনীয়তা? এই বিহার বুদ্ধের সময়কাল থেকে তার পরবর্তী সময় পর্যন্ত ভিক্ষু সংঘের যে শীল শীল সমাধি প্রজ্ঞা চর্চার অনুশীলনের একমাত্র প্রাণ কেন্দ্র। বিহার হচ্ছে পুণ্যস্থান, বিহার হচ্ছে তীর্থস্থান, বিহার হচ্ছে আমাদের পীঠস্থান, পুণ্যস্থান। সুতরাং বিহারে ধর্ম পুণ্য করবেন, বিহারে আসবেন, বিহারে এসে ভিক্ষু সংঘের সুখে সুখী হয়ে দুঃখে দুঃখী হয়ে আপনার পুণ্যকর্ম আদি আপনি সম্পাদন করবেন। সুতরাং বিহার দান দিয়ে বুদ্ধ শাস্ত্রে আমরা দেখি সে সম্রাট অশোক থেকে শুরু করে যে যারা বুদ্ধ সমাজের সে সময়কালে বিত্তশালী দায়কগণ ছিলেন, এবং আপনারা এই সময়ের মধ্যে এসে ক্ষুদ্র ক্ষুদ্র আপনাদের প্রচেষ্টার মধ্য দিয়ে এই বিহারটা নান্দনিক রূপদান করবেন, এরূপ পূর্ণময় প্রত্যাশা রেখে এই বিহারের সাথে অতীতে থেকে যারা সংশ্লিষ্ট ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতেও যারা আসবেন, সকলে বিহার পুনর্নির্মাণে সহযোগিতা করবেন, এরূপ পূর্ণময় প্রত্যাশা রেখে আবারও সংঘের প্রতি আমার মৈত্রী চিত্তে বন্দনা, আপনাদের সকলের প্রতি আমার মৈত্রী চিত্তে পুণ্যরাশি দান করে আমার সংক্ষিপ্ত ধর্ম কথা এখানে পরিসমাপ্তি করছি।
জগতের সকল প্রাণী সুখী হোক।
সাধু।